থাকেন, বিরোধিতার ক্ষেত্রে আপনারা থাকেন, দুটা জায়গায় একটা থাকার জন্য বা নিজেদের রেলেভেন্ট রাখার জন্য সেটা করতেছেন কিনা? আপনি সিস্টেম চেঞ্জের কথা বলতেছেন, তাইলে কি আপনাদের সমন্বয়ক দেশে সরকারে যাওয়া ঠিক হয়েছে কিনা? আপনি যদি যে রাজনীতির কথা বলে আসলে আপনি ছাত্র ফেডারেশনের রাজনীতি ছাড়লেন, তাহলে কি আপনাদের একটা নিজস্ব রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকা দরকার কিনা, যেই রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা কথা বলবেন? উমামা ফাতেমা, আমরা দেখেছি যে আপনি সরকারের খুব সমালোচনাই করে থাকেন বা করেছেন, মানে সরকারের বয়স মাত্র 100 দিনের মধ্যে, সেইখানে সরকার, আপনি জানেন যে সরকারের কতগুলি অনেক বাস্তবতা রয়েছে, এই সরকারকে আসলে একটা পুলিশের আস্থা থেকে শুরু করে সাধারণ জনগণের আস্থা, একটা স্মুথ ট্রানজিশন অনেক কিছু করা হয়েছে, সরকার অনেকভাবে অনেক কিছু চেষ্টা করা হচ্ছে, কিন্তু আপনি যারা জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনাকে হটানোর জন্য, যেটি বারবার আপনারা দুজন ছাত্র আপনাদের কথায় যেগুলি ছাত্রলীগের কথা যেটির মধ্যে আসবে সেটি থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনারা কি একটু আর্লি সমালোচনা শুরু করলেন? উমামা ফাতেমা, আপনি বলছিলেন যে এই সরকার কি করছে, আমি আপনাকে শুনছিলাম, আপনি বলছিলেন কি করছে, কোনো লক্ষণীয় কোনো কিছুই তো আমরা দেখছি না। আবার আপনি বলেছেন যতক্ষণ না পর্যন্ত বাজারে জিনিসপত্রের দাম না কমবে ততক্ষণ পর্যন্ত সরকারকে আপনি কোনো নম্বর দিতে চান না। আপনি কি একটু হার্শ এই সরকারের প্রতি, উমামা ফাতেমা?
ধন্যবাদ আপনাকে আমাকে আপনার প্রোগ্রামটিতে ইনভাইট করার জন্য। আমি এখানে আসলে উত্তরটা দেয়া একটু ব্যাকে যেতে হবে যে কেন আসলে আমি এই ফর্মে সমালোচনা করি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হয়েছিলাম তখন আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাথে রাজনীতি শুরু করি। তো আমরা তো সবসময়ই আসলে ক্ষমতার বিরুদ্ধে কথা বলেছি এবং সবসময়ই দেখা গেছে যে চেয়েছি যে সিস্টেমটা চেঞ্জ হোক, শুধুমাত্র ক্ষমতা চেঞ্জ না, আমরা আসলে সিস্টেম চেঞ্জের জন্য পলিটিক্সটা করেছিলাম। তো যখন এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে এখানে আসলে এই যে বর্তমান রাষ্ট্রটা আছে সেই রাষ্ট্র কাঠামোটার মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। এবং সরকার, আমি এটা আমি কিন্তু প্রত্যেকবার কথা বলার সময় এই আলাপটা তুলি যে সরকারের মধ্যে কিন্তু অনেক ধরনের তাদের সীমাবদ্ধতা আছে, তারা যাই চান না কেন দিন শেষে তো একটা আমলাতন্ত্রের মাধ্যমেই তাকে সেটা বাস্তবায়ন করতে হবে এবং সেই আমলাতন্ত্র কিন্তু তাদের প্রতি হেল্পফুল না। কিন্তু আমার যেটা সমালোচনার জায়গাটা সেটা হচ্ছে গভর্নমেন্ট ক্ষমতায় নেয়ার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন সিভিল সোসাইটি বলি বা পলিটিক্যাল পার্টিও বলি বা আমরা ছাত্ররা বলি, আমরা কিন্তু বারবার এখানে বলে যাচ্ছিলাম যে আপনারা আহতদের ব্যাপারে একটা পরিকল্পনা সাজান, এখানে কি ফর্মে আপনারা তাদেরকে সেবাটা দিবেন সেটার একটা পরিকল্পনা সাজিয়ে আপনারা জাতির সামনে প্রকাশ করুন, যাতে এটা নিয়ে কোনো তৃতীয় পক্ষের সুযোগ না নিতে পারে। কিন্তু গভর্নমেন্ট কিন্তু সেই অর্থে কোনো পরিকল্পনা হাজির করতে পারেনি এবং যেটার ফলাফল হিসেবে কিন্তু দেখা গেছে যে আহতদের চিকিৎসাটা হয়তো হচ্ছে, কিন্তু যতটা বলা যায় যে যতটা আসলে সুইফটলি ঘটনাটা ঘটা দরকার ছিল সেটার মধ্যে আমি অনেকটাই দেখেছি একটা ধিমে তালের বিষয়গুলো চলেছে। আবার দ্রব্যমূল্যের ক্ষেত্রেও সরকারকে কিন্তু যখনই জিজ্ঞেস করা হচ্ছে আপনারা আসলে সিন্ডিকেট ভাঙার নিয়ে আপনাদের কি পদক্ষেপ, তারা কিন্তু পরিষ্কার কোনো জবাব দিতে পারছে না। তারা মানে এটা জনগণের সাথে যে একটা কানেক্টিভিটি, একটা গভর্নমেন্টের তো যদি আপনি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেখেন, পলিটিক্যাল সরকার সবসময় কিন্তু তার একটা চেইন অফ কমান্ড থাকে, একদম রুট লেভেল পর্যন্ত তার এক কর্মী থাকে যার মাধ্যমে সে কিন্তু তার যে প্রচারণাটা সেটা করতে পারে। এখন এই সরকার তো আসলে জনগণের উপর দাঁড়িয়ে হচ্ছে ক্ষমতায় এসেছে, একটা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে, কোনো নির্বাচনের মাধ্যমে না। এবং সে কিন্তু তার প্রতি মুহূর্তে তার জনগণের কাছে সে অ্যাকাউন্টেবল। এবং আমি কিন্তু অ্যাজ এ জনগণ সবসময় কিন্তু সরকারকে ওই বার্তাটা আমি দিতে চাই যে আপনি আপনার জনগণের কাছে অ্যাকাউন্টেবল এবং এখানে পিপলের সাথে আপনার কমিউনিকেশনটা মেনটেন করাটা খুব জরুরি। এবং আমি আমার প্রতিটা কথার মধ্যে দিয়ে যখন আমি সমালোচনা করি, সেই সমালোচনাটা কোনোভাবেই আওয়ামী লীগকে আমরা যেভাবে করে ইয়ে করতাম, টার্গেট করতাম, সেই ফর্মে না। আওয়ামী লীগ তো টোটালি ইন্টেনশনালি ঘটনাগুলো ঘটেছে, পুরোপুরি ইন্টেনশনালি এখানে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, সিস্টেমগুলোকে তারা ধ্বংস করে ফেলেছে। কিন্তু এই গভর্নমেন্টে যেটা হয়েছে, বিগত সরকারের রেখে যাওয়া যে ধ্বংসাবশেষ সেটার উপর দাঁড়িয়ে একটা নতুন রাষ্ট্রে তাদের কাজ করতে হচ্ছে। এইটা ভেবেই তাদেরকে একটা গাইডলাইন দেওয়া সবারই উচিত আসলে তাদেরকে গাইড করা, তাদের সমালোচনা করা এবং এই গভর্নমেন্ট যাতে আমরা একটা সাকসেসফুলি তার টেনিউরটা শেষ হয় এই ব্যাপারে তাদেরকে গাইড করা, এইটাই আসলে মূলত আমার উদ্দেশ্য থাকে।
মানে উমামা, দুইটা বিষয় এখানে একটু কথা বলতে চাই। আপনি আহতদের কথা বলছেন যে সরকার সেভাবে আসলে আহতদের চিকিৎসা করলো, বাকিদের সম্পর্কে কোনো রূপরেখা দিচ্ছে না, এই কথা কি আসলে ঠিক? আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন তিনি জুলাই আগস্টের আহতদের কথা সম্মানের সাথে স্মরণ করছেন, তিনি কৃতজ্ঞতার সাথে তাদের জন্য প্ল্যান দিচ্ছেন। গতকালও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু একদম স্পষ্ট ভাষা জানিয়েছেন যে এইখানে যত কিছু আছে করা সম্ভব। আপনারা কি এটা একটা বাজওয়ার্ড হিসেবে করছেন কিনা, মানে বিরোধিতার খাতিরে বিরোধিতা করা, যাতে সরকারেও আপনারা থাকেন, বিরোধিতার খাতিরেও আপনারা থাকেন, দুটা জায়গায় একটা থাকার জন্য বা নিজেদের রেলেভেন্ট রাখার জন্য সেটা করতেছেন কিনা? আপনি সিস্টেম চেঞ্জের কথা বলতেছেন, তাইলে কি আপনাদের সমন্বয়ক দেশে সরকারে যাওয়া ঠিক হয়েছে কিনা? আপনি যদি যে রাজনীতির কথা বলে আসলে আপনি ছাত্র ফেডারেশনের রাজনীতি ছাড়লেন, তাহলে কি আপনাদের একটা নিজস্ব রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকা দরকার কিনা, যেই রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা কথা বলবেন? নাকি আপনারা সরকারেও আছেন, বাইরেও আছেন, অনেকটা মানে ঠিক?
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার আলাপটা, আমি বুঝতে পেরেছি।
জি জি, মানে মানে গত সরকারের সময় যাকে আপনারা ফেসিস্ট, আমরা সবাই ফেসিস্ট বলছি, সেই সরকার যেমন নিজে সরকারি দলও ছিল, বিরোধী দলও ছিল, এবং সেটি খুব বড় করে বলতো, আপনারাও কি এরকম একটা রুটিন ফলো করতেছেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ। এখানে ধরেন আহত নিহতদের যে পরিস্থিতিটা, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলি তাদের, আমি কিন্তু বারবার বলছি যে সরকার কিন্তু বিভিন্ন প্রাইভেট হসপিটাল গুলোতে ট্রিটমেন্ট কিন্তু ফ্রি করা হয়েছিল, কিন্তু আপনি যদি প্রাইভেট হসপিটাল গুলোতে যান, এবং সরকার বলছে যে ট্রিটমেন্ট ফ্রি, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি সরি প্রাইভেট মেডিকেল গুলোতে ট্রিটমেন্ট ফ্রি দিতে হবে। কিন্তু আমি যখন প্রাইভেট মেডিকেল গুলোতে যাচ্ছি বা আমার কাছে রোগীরা কল দিচ্ছে, কল দিয়ে বলছেন যে এখানে কোনো সমন্বয়ককে আসতে হবে, সমন্বয়ককে এসে কথা বলে তাহলে ট্রিটমেন্টটা হচ্ছে ফ্রি করাতে হবে। তার মানে মাঠ পর্যায়ে সিচুয়েশনটা কিন্তু একই কথা বলছে না যেটা সরকার।
হুম।
আর আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই, রিসেন্টলি যে শ্যামলীতে আহতদের একটা তারা যে রাস্তায় নেমে যখন প্রোগ্রাম করছিল, তারা যখন সরকারের কাছে বলছিল যে তারা প্রপারলি ট্রিটমেন্ট পাচ্ছে না, এটার পরবর্তী সময়ে কিন্তু সচিবালয়ে আহতদের সাথে একটা মিটিং হয় উপদেষ্টাদের। ওই মিটিং এর সময় আসলে উপদেষ্টারা তাদেরকে একটা পরিকল্পনা দিয়েছিলেন এবং সেই পরিকল্পনাটা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিন যখন ব্রিফিং করেছিলেন, ব্রিফিং করার সময় উনি কিন্তু ওই পরিকল্পনাটার একটা সারমর্ম সেই ব্রিফিংটাতে তুলে ধরেন এবং সেটা কিন্তু গত সপ্তাহের ঘটনা। এর আগেও তো ধরেন আপনার 3 মাস চলে গেছে। এবং আমি যখন নিজে হসপিটালে যাচ্ছি বা বিভিন্ন, শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মেডিকেল টিম সেটাই যে এখানে মাঠে ফাংশন করেছে বিষয়টা এমন না, অন্যান্য অনেক ইন্ডিপেন্ডেন্ট মেডিকেল টিম এখানে ফাংশন করেছে। এবং আপনি যদি আহতদেরকে বিদেশে চিকিৎসা দেওয়ার বিষয়টা দেখেন, সেখানেও টাকাটা দিচ্ছে কিন্তু সাজেদা ফাউন্ডেশন। এবং এই যে মানে সরকারের সে নানান ভাবে কিন্তু একটা প্রাইভেট ফান্ডিং এখানে আসছে, সাধারণ মানুষের পক্ষ থেকে হেল্পটা আসছে, কিন্তু সরকারের একটা প্রপার পরিকল্পনাটা একদম রুট লেভেল পর্যন্ত পরিষ্কার না।
ওকে, আমার মনে হয় উমামা, আমার মনে হয় উমামা, আমি আমি আমি
সেজন্য হয়তো একটা মানুষ যখন দেখা যাচ্ছে ময়মনসিংহ থেকে সে যখন ঢাকা আসে, তখন হয়তো সমন্বয়ককে ধরে সে চিকিৎসাটা পাচ্ছে, কিন্তু ময়মনসিংহ মেডিকেল কলেজে সে চিকিৎসাটা পাচ্ছে না।
হুম।
ইভেন ময়মনসিংহের ওই রোগীটা যখন ময়মনসিংহে আছে তখন কিন্তু সে কমপ্লিটলি এই সিস্টেমটা থেকে বাইরে, তার পুরো সার্ভিস থেকে বাইরে, মানে এই সমস্যাটা ওখানে হচ্ছে।
উমা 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 উমামা আপনার কথা, উমামা আপনার কথা পরিষ্কার, উমামা আপনার কথা পরিষ্কার। এখানে আপনি স্পষ্ট দুই একটা জিনিস একটু অল্প কথা একটু জানতে চাই। আপনি কি মনে করেন যে সমন্বয়কদের তিনজন যে আসলে সরকারে আছে এই সিদ্ধান্তটা একটু ভুল ছিল, নাকি আপনি মনে করেন ঠিকই আছে, ঠিকই ছিল? আর দুই হচ্ছে আপনারা কি আপনি কি এটা মনে করেন যে আপনাদের দ্রুত একটা পলিটিক্যাল পার্টি করা উচিত, এই ব্যাপারে আপনাদের কোনো সিদ্ধান্ত আছে কিনা?
আচ্ছা, এখানে সমন্বয়করা যে তিনজন আপনার গভর্নমেন্টের মধ্যে এখন আছে, তারা তো একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকারের অংশীদার হয়েছিল।
হুম হুম হুম
আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে 5 আগস্টের পরবর্তী সময়ে 3 দিন কোনো ধরনের গভর্নমেন্ট ছিল না, এবং দেশে যে এরকম একটা বিধ্বস্ত পরিস্থিতি, তখন সারা দেশের মানুষের কিন্তু একদম প্রাইম একটা কনসার্ন ছিল যে দেশে এই মুহূর্তে একটা গভর্নমেন্ট ফর্ম করতে হবে।
হুম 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 হুম
এবং সেই জায়গা থেকেই কিন্তু আমাদের আসিফ ভাই, নাহিদ ভাই ওরা ওই সময়ে এই উপদেষ্টা পরিষদের মধ্যে যায় এবং উপদেষ্টা পরিষদটা ওই মুহূর্তে গঠন করা হয়।
হুম হুম।
এবং এখানে ছাত্রদের যে যাওয়ার জায়গাটা মূলত হচ্ছে জনগণের সাথে এখানে যাতে উপদেষ্টা পরিষদ যারা আছে তারা যাতে গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে প্রপারলি আপহোল্ড করতে পারে, সেটা নিশ্চিত করা, সেটার একটা চেক এন্ড ব্যালেন্স করা, এটা কিন্তু আমাদের সকল ছাত্রেরই দায়িত্ব, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব।
ওকে ওকে, ঠিক আছে,
এটাকে আমরা স্পেসিফিক্যালি মানে ইয়ে করতে চাই। আপনি যে বলছেন যে সরকারে আছে, সরকারের বাইরেও আছে, এটাকে আমরা বলতে চাই এটা একটা চেক এন্ড ব্যালেন্সের সম্পর্ক গভর্নমেন্টের সাথে আমরা মেনটেন করছি, কারণ এই সরকার তো আসলে দিন শেষে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না।
হুম। আর রাজনৈতিক, রাইট।
তো এখানে জনগণের যে অভ্যুত্থানের যে একটা আকাঙ্ক্ষা, সেটাকে যাতে গভর্নমেন্ট আপহোল্ড করতে পারে সেটা নিশ্চিত করার জায়গাটা আমরা চাই যে সরকার এটা আপহোল্ড করুক, এবং আমরা ওই বার্তাটা বিভিন্ন সময় পৌঁছাই।
আপনার বৈষম্য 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 বিরোধী ছাত্র পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টি।
আর আমরা যারা বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আছি, এখানে আমরা যিনি আহ্বায়ক কমিটি গঠন করছিলাম 21শে অক্টোবর, সেদিন কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা কোনো পলিটিক্যাল পার্টিতে কনভার্টেড হবে না।
হুম হুম হুম
যদি এই প্ল্যাটফর্মের ছাত্ররা পরবর্তী রাজনৈতিক দল করতে চায় বা এটা একটা পোর্শন অফ স্টুডেন্টস রাজনৈতিক দল করতে চায়, সেটা তো অবশ্যই সবার রাজনীতি করার অধিকার এখানে আছে, বা তরুণদের তো রাজনীতিতে আসলেই আসা উচিত।
হুম।
কিন্তু এই প্ল্যাটফর্মটাকে আমরা কোনো রাজনৈতিক দলে রূপান্তরিত করবো না, এটা আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত।